বাড়িতে এসে দেখলাম ভাই আমার জন্য অনেক অনেক ফানুস রেখে দিয়েছিল, আর তার সাথে ছিল অনেক ফুলঝুরি।
কিরে মাম্মামিং মাম্মামিং টাকা
আর ফুলঝুরিগুলো মাম্মামের জন্য রেখেছিল, যেটা মাম্মাম কিন্তু এখন খুব এক্সাইটমেন্টে পড়াচ্ছে। আর ফানুসগুলো ভাই আমার জন্য রেখেছে, কিছু ফানুস উড়িয়েছিল কালী পুজোর দিন, আর কিছু আমার জন্য রেখে দিয়েছিল, কারণ আমার ফানুস ওনার ওড়াতে ভীষণই ভালো লাগে আর সেটা ভাই জানে।
মাম্মামিং এন্টারপ্রাইজেস।
তাই ভাই আমার জন্য একখানা দুখানা নয়, পুরো পুরো পাঁচখানা ফানুস রেখে দিয়েছে। তো সেটারই কিন্তু দুখানা ফানুস সেদিন রাতেবেলা ছাদে আমি আর ভাই এসে এভাবে করে কিন্তু উড়িয়েছিলাম, আর কি ভালোটাই না লাগছিল। এই রাতের অন্ধকারে ফানুস ওড়াতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে আকাশকে ছোঁয়ার একটা ছোট্ট প্রয়াস। আমার তো ভীষণই ভালো লাগে। তোমাদের কাদের এরমভাবে ফানুস ওড়াতে ভালো লাগে আমায় কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে জানিও। আর ফানুসটা দেখো এই করতে করতে অনেকটা উঁচুতে উড়ে গেল, আর সেটা অনেক দূর অবধি কিন্তু চলেও গেল।
হাওয়া আছে না, খুললে গেলে এই লাভ, এক সাইড নাই গেলে কি হবে?
আমার তো ভীষণ ভালো লাগছিল।
ওয়াও।